নেহেরু যুব কেন্দ্র সংগঠন ও কর্মায়ন সংস্থার জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন। ধলাইয়ে সম্পন্ন হল নেহেরু যুব কেন্দ্র সংগঠন ও কর্মায়ন সংস্থার জেলা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতেই নরসিংপুর, কাটিগড়া, লক্ষ্মীপুর, সোনাই, শিলচর ব্লক থেকেই ব্লক লেভেল প্রতিযোগিতায় বিজয়ী খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। ছেলেদের volleyball, badminton, long jump, মেয়েদের কাবাডি, 100 মিটার দৌড়, ট্যাগ অফ ওয়ার প্রতিযোগিতার বিজয়ী দলগুলি অংশগ্রহণ করে। খেলাগুলি পরিচালনা করার প্রাক্তন জেলা ক্রীড়া অফিসার বদর উদ্দিন মজুমদারের নেতৃত্বে বিভিন্ন ইভেন্টের কয়েকজন রেফারি। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, নেহেরু যুব কেন্দ্রের ডেপুটি ডিরেক্টর মেহবুব আলম লস্কর, ধলাই বিএনএমপি স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। উদ্যোক্তাদের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদের গামছা ও মেমেন্টাম দিয়ে সম্মাননা প্রদান করা হয়। সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও তিনি উপস্থিত হতে পারেননি। তবে ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের হাত ধরে খেলা শুরু হয়। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
উইংস বললে চলে, যারা সমস্ত কাছাড় তথা বরাক ভ্যালি এবং সমস্ত ভারতবর্ষে নেহেরু যুব কেন্দ্রের একটা কাজ থাকে, যেটা শুধু খেলাধুলা নয়, বিভিন্ন ক্লাব সংগঠনকে আগামী দিনে যাতে সমাজের কাজে সুষ্ঠু পরিবেশ তৈরি করা এবং সমাজকে
প্রিন্সিপাল সহ বিভিন্ন বাকি যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমাদের যে পাঁচটা ক্লাস্টারে আমাদের খেলা হয়েছিল, সেই পাঁচটা ক্লাস্টার থেকে টিম নিয়ে আসার জন্য যারা অর্গানাইজার ছিলেন তাদেরকে, এবং আজকের খেলায় যিনি মূলত খেলা পরিচালনা করছেন রেফারিং টিমের সাপোর্ট দিয়ে বদর মজুমদার, যিনি এক্স ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আজকের এই মঞ্চে উপস্থিত বিভিন্ন যারা বিভিন্ন সামাজিক সংগঠন সহ স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের সঙ্গে যারা জড়িত, তাদেরকেও আমরা নেহেরু যুব কেন্দ্র এবং কর্মায়নের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে এত ব্যস্ততার মধ্যেও আমাদের জেলা বিজেপির সভাপতি রূপম সাহা মহোদয় এখানে উপস্থিত থাকার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মাতৃভূমির প্রেসিডেন্ট সহ বাকি যারা মঞ্চে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভারতের উদ্বোধন করেছিলেন মাই ভারত পোর্টালের মাধ্যমে। এখন প্রতিটা ক্লাব সহ প্রতিটা এনজিও এবং গভর্নমেন্ট অর্গানাইজেশন যা অ্যাক্টিভিটি করছে সেটা অনবোর্ডেড করতে হয় মাই ভারত পোর্টালে। সেটার উদ্দেশ্য হচ্ছে একদিকে যেমন বিভিন্ন সংগঠন নিজের কাজকর্ম সারা দেশ জুড়ে এবং সারা বিশ্ব জুড়ে নিজের পরিচিতি সহ নিজের কাজের ছাপ রাখতে পারবে, বিভিন্ন সরকারি সংগঠন নিজের কাজের ছাপ রাখতে পারবে। তেমন করেই ব্যক্তিগতভাবে যেরকম ইউথরা আছে, তারাও 15 থেকে 29 বছরের ইউথরা যদি রেজিস্ট্রেশন করে নিজের সিভি বানিয়ে সেখানে নিজের অ্যাক্টিভিটিগুলো শো করতে পারে, তাহলে সেটার মাধ্যমেও তারা নিজের খুব সম্ভবত এবছর প্রথমবারের মতো রাজ্যভিত্তিক হবে এবং আগামীতে সেটা ন্যাশনাল লেভেল, মানে পুরো দেশ জুড়ে কম্পিটিশনটার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। তাই এখান থেকে যারা বিজয়ী হবেন, তারা আশা করি আমরা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় এবছর অংশ নেবেন। নেহেরু যুব কেন্দ্র সংগঠনের যেটা সুযোগ এবং লিমিটেশনটা হচ্ছে, আমরা ভারত সরকারের ম্যান্ডেট অনুযায়ী 15 থেকে
আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং খেলোয়াড়রা, আজকে অত্যন্ত আনন্দের বিষয় যে নেহেরু কেন্দ্র যুব কেন্দ্র যুবকদের উজ্জীবিত করার জন্য পড়াশোনার সাথে সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন করছে। এটা অত্যন্ত জরুরি। আজকের যে একবিংশ শতাব্দীতে আমরা ভারতবর্ষ যে বিশ্বগুরু হব, এই জন্য আমাদের প্রত্যেক যুবকদের অগ্রসর হতে হবে সার্বিকভাবে। শুধু শিক্ষা দীক্ষায় হলে হবে না, শিক্ষা দীক্ষার পাশে পাশে খেলাধুলা, যেটা শরীর গঠনে অত্যন্ত সাহায্য করে এবং চরিত্র গঠনেও আমি মনে করি অনেক সাহায্য করে। অর্থাৎ আজকালকার যারা যুবকরা এখানে দেখতে পাচ্ছি, খেলাধুলায় ব্যস্ত থাকলে ওদের মনটাও আনন্দ থাকে এবং বাজে দিকে মনটা ওদের যায় না, তাই সুন্দর চরিত্র গঠনও হয়, স্বাস্থ্য গঠনও হয়। যাই হোক, এই যে একটা উদ্যোগ, উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এখানে যারা আজকের যে এই খেলার যে আয়োজন করেছেন, এখানে দেখতে পাচ্ছি, ওনাদেরকে অত্যন্ত সাধুবাদ জানানোর ব্যাপার। আর আমরা আশা রাখবো ভবিষ্যৎ দিনে এরকম থাকবে, এরকম আপনারা এরকম আয়োজন করতে থাকুন। আর আমাদের এই বিএমএমপি স্কুলের যে খেলার মাঠ, এটা একটা পবিত্র জায়গা আমি বলছি। এখানে প্রতি বছরই কোনো না কোনোভাবে খেলা হয়ে থাকে। আরও একটা বিশেষ কথা কি, এই যে মাঠ থেকে মানে প্রতিদিন ছাত্রছাত্রীরা বা যারা পড়াশোনার সাথে চাকরির সাথে চাকরি খুঁজছে, ওরা আমাদের ভারতীয় যে আর্মিতে এবং পুলিশ ডিপার্টমেন্ট থেকে অনেক চাকরি পায়। এখানে তারা অনুশীলন করে করে অনেক প্রতি বছর এই ফিল্ড থেকে ফিল্ডের অনুশীলন করে করে চাকরি পেয়ে থাকে। অনেক ছেলেরা পায়, মেয়েরা পায়। যাই হোক, অত্যন্ত ভালো লাগছে। এখানে আমি এতদ অঞ্চলের যুবক যুবতীদের দেখছি যে খেলাধুলার সাথে ওদের যে আগ্রহ, সেটা দিন দিন বৃদ্ধি পাক। এবং আমার আন্তরিক অভিনন্দন এবং আন্তরিক কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি নেহেরু যুব কেন্দ্রকে। আর আমার বক্তৃতা আমি এখানে শেষ করলাম। আর আশা রাখবো।